আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের চাদর কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। সব থেকে কম দামে ইনশাল্লাহ আমরা এই কাশ্মীরি শালগুলো দিব।
সম্ভব
ষাট হাজার পিস কাশ্মীরি শাল পেয়ে যাবেন আপনারা এক দোকানে আসলেই।
সম্ভব
আমাদের এখান থেকে ভাই বঙ্গবাজারেও মাল যায়, জেন্টস শাল আছে, লেডিস শাল আছে, কানি শাল আছে, সব ধরনের শাল একটা দোকানে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন আটশো পঞ্চাশ টাকা থেকে। ডিস্ট্রিক্ট টাউনগুলোতে কিন্তু চাদরের প্রচুর একটা চাহিদা থাকে। অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ইম্পোর্টেড,
কাজের সাথে আপনার স্টোন ওয়ার্ক করা,
স্টোন ওয়ার্ক করা, হাজার হাজার পিস মালামাল স্টকে আছে।
কি দারুণ একটা শাল ভিউয়ার্স।
যে দেখেন একবারে কম দামে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ। প্রচুর কাশ্মীরি শালের চাহিদা রয়েছে। আমাদের দোকানে যা দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান প্রোডাক্ট, খুবই রিজনেবল, দেখার মতো ভাই, দেখার মতো কালেকশন।
কালেকশন
একবারে কমে কমে শাল দিয়ে দিব আমরা। জি, খুবই অরিজিনাল ইন্ডিয়ান অথেন্টিক কাশ্মীরি শালগুলোই পাবেন।
ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। কাশ্মীরি শাল পাওয়া যায়।
এখানে কিন্তু হাজার হাজার পিস কাশ্মীরি শালাই দেখেন, দশ পিসের একটা বান্ডিল কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে থরে থরে প্রত্যেকটা বান্ডিলে দশ পিস করে মালামাল কিন্তু স্টকে আছে, আপনারা নিতে পারবেন আমাদের থেকে, একবার পাইকারি দামে পাবেন। এছাড়াও উলের শাল আছে হিউজ পরিমাণে স্টকে, জেন্টস শাল আছে, লেডিস শাল আছে, কানি শাল আছে, সব ধরনের শাল একটা দোকানে আসলে আপনি কিন্তু পেয়ে যাবেন।
যারা ব্যবসা করবে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে যাচ্ছেন?
যারা ব্যবসা করবে এই শীতে, খুবই লাভজনক একটা ব্যবসা কিন্তু কাশ্মীরি শালের ব্যবসা। আপনারা আসবেন, চাদর আসলে সবারই লাগে কম বেশি, যার কারণে হচ্ছে ডিস্ট্রিক্ট টাউনগুলোতে কিন্তু চাদরের প্রচুর একটা চাহিদা থাকে। সেক্ষেত্রে আপনারা আসবেন, এসে দেখে শুনে নিতে পারেন। ফার্স্ট অফ অল আমি একটা চাদর আপনাদেরকে দেখাচ্ছি আর কে কে ব্র্যান্ডের, খুবই কিন্তু চমৎকার একটা চাদর।
আচ্ছা আচ্ছা
সো আপনারা পেয়ে যাচ্ছেন একবারে কিন্তু আপনার ধামাকা অফারে। সো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি এই চাদরগুলা, একবারে পাইকারি দামে কিন্তু থাকবে প্রত্যেকটা চাদর। আমাদের স্টার্টিং প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা থেকে।
আচ্ছা আচ্ছা
আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি বিভিন্ন ধরনের চাদর কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। এই ভিডিওতে মূলত আজকে বড় শালগুলো ইনশাল্লাহ দেখাবো, তো মিডিয়াম সাইজের দু একটা দেখানোর চেষ্টা করলাম। এছাড়াও শত শত পিস কালেকশন আছে। তো চলেন আমরা বিগ সাইজের কাশ্মীর শালগুলো দেখে নিচ্ছি।
আচ্ছা আচ্ছা বিগ সাইজের গুলো দেখবো এখন।
হ্যাঁ, বিগ সাইজেরগুলো দেখবো, এক পিস করে জাস্ট আজকে স্যাম্পলগুলো আমরা দেখাবো।
এগুলো একদম বিগ সাইজের ভাই,
একবারে বিগ সাইজের। উত্তরবঙ্গ এলাকায় দেখা যায় ভাই যেই ঠান্ডাটা পড়ে, আসলে এই ধরনের কাশ্মীরি শালের বিকল্প কিন্তু কিছুই নাই। তো সেক্ষেত্রে আপনারা আসবেন, এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন। সুন্দর সুন্দর শাল ভাই, এক একটা থেকে আরেকটা অসাধারণ শাল। আর এক পিস করে জাস্ট কালেকশন দেখাচ্ছি, এক পিস করে কিন্তু ডিজাইনগুলো দেখাচ্ছি।
চমৎকার কোয়ালিটি ভিউয়ার্স।
আপনারা আসবেন, আসলে পরে আলা আমরা বিভিন্ন ধরনের ডিজাইন আছে, আপনি দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। আর ধামাকা অফারে, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট, এগুলো কোনো ডুপ্লিকেট না কিংবা আপনার বাংলাদেশি প্রোডাক্টও কিন্তু না, এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান ইম্পোর্টেড।
এটা অরিজিনাল ইন্ডিয়ান।
সো আপনারা নিতে পারছেন একবারে অথেন্টিক প্রোডাক্টগুলোই আপনারা নাবিল ফ্যাশনে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে। এই দেখেন বড় সাইজের ভেতরে খুবই ভালো, হ্যাঁ
মানে এগুলো একদম বিগ সাইজ আর ফেব্রিক্স দেখেন কাজ করা, টোটালি কাজ করা।
জি ম্যাচিংয়ে ম্যাচিং পেয়ে যাবেন। আর কিভাবে আপনারা এই শালগুলো নিতে পারবেন সেটাও বলে দিচ্ছি আমরা আপনাদেরকে। সো আপনারা হচ্ছে দশ পিসের একটা বান্ডিল নিয়ে ব্যবসাটা শুরু করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন বান্ডিল ওয়াইজ থাকবে, দশ পিসের একটা বান্ডিল।
এগুলো কি বান্ডেল ওয়াইজ থাকে?
এছাড়াও আপনারা যদি চান ভ্যারাইটিস নিয়ে ব্যবসা করবেন, সেটার ফ্যাসিলিটিও আছে। এখানে পেয়ে যাবেন কালো, সাদা, নেভি ব্লু, বিস্কিট, তারপরে বটল গ্রিন, তারপরে পেয়ে যাচ্ছেন মেরুন কালার, এছাড়াও আপনি পেস্ট কালার, মানে দশ পিসের একটা বান্ডিল। কালার থাকবে প্রায় ষাটটা, ছয়টা সাতটা কালার কিন্তু প্রত্যেকটা বান্ডিলে আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম একটা বান্ডিল নিয়ে আপনি আপনার ব্যবসাটা কিন্তু শুরু করতে পারেন।
ওকে।
এছাড়া কিন্তু আরও হিউজ কালেকশন আছে, আমরা এক এক করে দেখাচ্ছি। কিন্তু
কাজের সাথে আপনার স্টোন ওয়ার্ক করা।
স্টোন ওয়ার্ক করা গর্জিয়াস, আর প্রত্যেকটারই কালার আছে, আমি আবারও বলে দিচ্ছি। আর হোলসেল শুরু হবে বড় সাইজের কাশ্মীর শাল হাজারের কিছুটা উপর থেকে, মানে আপনি প্রায় এগারোশো টাকার মধ্যে বড় সাইজের শাল পেয়ে যাবেন আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা, এই শালগুলো তো খুচরা ভাই আঠারোশো দুই হাজার টাকা সেল করে।
হ্যাঁ, দুই হাজার টাকা সেল করে, কিন্তু আমাদের এখানে স্টার্টিং শুরু হবে হচ্ছে আপনার প্রায় এগারোশো টাকা থেকে, এগারোশো, বারোশো, পনেরোশো বিভিন্ন দামের কিন্তু আছে। আসবেন, আসলে ইনশাল্লাহ হোলসেলে নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে এগুলো একদম দেখেন বিগ সাইজের ভিউয়ার্স।
হ্যাঁ, এক একটা মাল আপনি বিক্রি করতে পারবেন, মানে বিক্রি করে প্রফিট করতে পারবেন পাঁচশো থেকে হাজার টাকা, এর উপরেও কিন্তু প্রফিট করা সম্ভব। সো আপনারা আসবেন, আসলে পরে দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। জেন্টস শাল আছে, লেডিস শাল আছে, কানি শাল আছে, উলের শাল আছে, মানে বিভিন্ন ধরনের শাল এক দোকানে আপনি স্টকে পেয়ে যাবেন। সো শুধু আমাদের এ একটা গোডাউন তা কিন্তু নয়, আমাদের দুইটা খুচরা আউটলেট এবং আরও দুইটা গোডাউন আছে যেখানে হাজার হাজার পিস মালামাল স্টকে আছে। আপনারা আসলে দেখে শুনে বুঝে ইনশাল্লাহ নিতে পারবেন। সো
ভাই আপনাদের কাছ থেকে পাইকারি নিয়ে তো পাইকারি বিক্রি করা সম্ভব।
আমাদের এখান থেকে ভাই বঙ্গবাজারেও মাল যায়, অনেকে কিন্তু আপনার করটিয়া হাটেও মাল বিক্রি করে বা বিভিন্ন যে হাটগুলো হয় হাট থেকে কিন্তু এই মালগুলো আমাদের কিন্তু বেশি চলে। সো আপনারা আসবেন, এসে দেখে শুনে কিন্তু নিতে পারবেন। আমরা এমন একটা প্রাইজে দেই যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একবারে কম দামে দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
এগুলো দেখলেই ক্রাশ খাবে দেখেন।
আসবেন। হ্যাঁ, আর কে কে ব্র্যান্ডের, এনবিএন কে ব্র্যান্ডের, জে কে কে ব্র্যান্ডের, তিনটা ব্র্যান্ডের কালেকশন আমরা করে থাকি। আপনারা আসবেন, আসলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ঢাকা চলে আসবেন নিউ মার্কেটে। নিউ মার্কেটে আসার পরে বনলতা যে কাঁচা বাজার মার্কেটটা আছে, এটা দোতলায় পাঁচ নম্বর দোকান হচ্ছে আমাদের। তো আসলে ইনশাল্লাহ দেখে শুনে বুঝে নিতে পারবেন। এ আর একটা কালেকশন আমরা সারা বাংলাদেশে দেখা যায় হোলসেলে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা,
এগুলো আমাদের আপনার বেশিরভাগ যায় আপনার পঞ্চগড়, দিনাজপুর, রংপুর, তারপর চাঁপাইনবাবগঞ্জ, তারপরে এদিকে যায় আপনার বরিশালে যায়, ফরিদপুরে যায়, বিভিন্ন এলাকায় কিন্তু আমাদের এই মালামালগুলো যাচ্ছে। কিন্তু প্রচুর কাশ্মীরি শালের চাহিদা রয়েছে। সো আপনারা আসলে দেখে শুনে নিতে পারবেন। এছাড়াও চিটাগাঙে যায়, কক্সবাজারে যায়, এসব মালামাল সারা বাংলাদেশে আমাদের হোলসেল হয়। সো আপনারা একটা স্ক্রিনশট রাখেন, প্রত্যেকটা মালের ভেতরে কালার পেয়ে যাবেন, প্রায় পাঁচ থেকে সাতটা কালারের মতো আছে।
নাবিল ভাই আরেকটা বিষয়, এই কাশ্মীরি শালের আদলে বাংলাদেশেও শাল তৈরি হয়।
হ্যাঁ হ্যাঁ, বিডি কাশ্মীরি শাল তৈরি হয়েছে বর্তমানে, মানে আপনার দেখা যায় ওগুলা হচ্ছে আপনার কপি প্রোডাক্ট। হ্যাঁ, কপি প্রোডাক্ট, আর কাপড়ের মান কিন্তু খুব একটা ভালো না, আপনারা অবশ্যই জানেন সেটা। আর আমাদের ফেব্রিক্সগুলো আপনারা ধরলেই বুঝতে পারবেন কতটা আপনার সফট এবং আরামদায়ক ফেব্রিক্স।
আপনি চ্যালেঞ্জ দিচ্ছেন এটা হান্ড্রেড পার্সেন্ট কাশ্মীরি।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট এটা ইন্ডিয়ান কাশ্মীরি প্রোডাক্ট। হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট।
কে যদি ভাই প্রমাণ করতে পারে যে কাশ্মীরি না,
প্রমাণ করতে পারলে দুই লক্ষ টাকা পুরস্কার দিব যে ইন্ডিয়ান প্রোডাক্ট না, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। আমরা কিন্তু আপনার কোনো লোকাল বিডি প্রোডাক্ট বিক্রি করি না।
ওকে,
হ্যাঁ, আপনার আমাদের দোকানে যা দেখতে পাচ্ছেন সব ইন্ডিয়ান প্রোডাক্ট। যারা এইবারের শীতে কাশ্মীরি শাল হোলসেলে নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন। আর আমাদের থেকে নিয়ে যারা হোলসেলে নিয়ে হোলসেল করে দিতে চাচ্ছেন তারাও করতে পারবেন। আমরা সীমিত প্রফিটে বিক্রি করি ভাই। তো এই আরেকটা কালেকশন,
আপনার টার্গেট আপনি দশ হাজার বিক্রি না করে পঞ্চাশ হাজার বিক্রি করবেন, লাভ কম করতেছেন।
হ্যাঁ লাভ কম করব, হ্যাঁ লাভ কম করে আমি সীমিত করে আপনার হাজার হাজার পিস বিক্রি করে দেবো।
আচ্ছা আচ্ছা
এটাই হচ্ছে আমাদের মূলত টার্গেট। আপনারা আসবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের এখানে প্রচুর পাইকার থাকে, আর কয়েকদিন পরে কিন্তু প্রচণ্ড ভিড় হয়ে যাবে এখানে। তো আপনারা প্রথম অবস্থায় আসতে পারলে দেখা যায় যে আপনার এখন যে নতুন নতুন কালেকশনগুলো আসছে, আপনি একদম মানে বেস্ট বেস্ট কালেকশনগুলো কিন্তু এখনই পেয়ে যাচ্ছেন। সো চলে আসবেন ঢাকা নিউ মার্কেটে, বনলতা কাঁচা বাজারের দোতলায়, দোকান নং হচ্ছে পাঁচ, নাবিল ফ্যাশনে। আপনি যেহেতু বিডি কাশ্মীরের কথা বলছেন, এ একটা শাল, হ্যাঁ এটারই কিন্তু আদলে বিডি কাশ্মীরি তৈরি হয়েছে, কিন্তু ফেব্রিকটা ধরেন ভাই আপনি রাত আর দিন কিন্তু তফাৎ থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে
এইটা যদি দশ বছর টিকে, ওইটা টিকবে এক বছর।
কথা এখানে কোনো লোকাল প্রোডাক্ট থাকবে না,
জি, লোকাল প্রোডাক্ট না, সব হচ্ছে একবারে ভালো মানের কোয়ালিটি ফুল প্রোডাক্ট আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা ম্যাচিংয়ে ম্যাচিংয়ে, এটার ভেতরে কালারগুলো ভাই অনেক সুন্দর সুন্দর আছে, নীলের উপরে নীল, হ্যাঁ এটা কিন্তু বিস্কিটের উপরে বিস্কিট আছে, এটার ভেতরে আবার নীলের ভেতরে নীল, লালের ভেতরে লাল, সাদায় সাদা, বিভিন্ন ধরনের ভ্যারাইটিস পেয়ে যাবেন আপনারা।
মানে একটু আনকমন লাগতেছে দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা আচ্ছা
এইটা দেখেন আরো সুন্দর হিট কালেকশন কিন্তু।
আচ্ছা আচ্ছা,
সো আসলে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন, দেখে শুনে বুঝে কিন্তু নিতে পারবেন। এ একটা কালেকশন আছে জে কে কে, জে কে কে ব্র্যান্ডের কালেকশন।
জাস্ট অসাধারণ,
সো আসবেন ইনশাল্লাহ এই কালেকশনগুলো নিতে হলে। আর খুচরাও নিতে পারবেন আপনারা, আমাদের দুইটা খুচরা আউটলেট আছে, এক পিস চাইলেও আপনারা অনেকে আমাদের দোকান ভিজিট করবেন, আমাদের শোরুম আছে, এখানে দুইটা খুচরা আউটলেট আছে, আপনার নিউ সুপারে একটা, আর হচ্ছে আপনার কাঁচা বাজারের দোতলায় পাঁচ নাম্বার দোকান, আমাদের খুচরাভাবেও নিতে পারবেন আপনি।
এক পিস সেল এটা সম্ভব।
সো আসলে ইনশাল্লাহ এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা দেখতে পারবেন। আর শালের যে ভাই কত ভ্যারাইটি, আপনারা আসবেন, চায়ের দাওয়াত রইল, ঘুরে যাবেন আর দামও দেখে যাবেন অন্যদের থেকে আমরা কমে দিচ্ছি কিনা।
ওয়াও, জাস্ট নিখুঁত কালেকশন।
খুবই চমৎকার কিন্তু, দেখার মতো ভাই, দেখার মতো কালেকশন, খুবই চমৎকার হিট কালেকশন। কিছুদিন পরে কিন্তু ছাব্বিশ সাল চলে আসবে, সো এই কালেকশনগুলো কিন্তু খুবই ভাইরাল হবে। আশা করি আপনারা ইনশাল্লাহ এই কালেকশনগুলো নিতে পারবেন। আমরা খুবই চমৎকার চমৎকার বেছে বেছে কালেকশন করেছি, এবারের কালেকশনে আমরা নিজেরাই ইনশাল্লাহ স্যাটিসফাইড। সো আপনি কিন্তু আমাদের থেকে নিয়ে স্যাটিসফাইড হতে পারবেন এই সুন্দর সুন্দর কাশ্মীর শালগুলো নিয়ে আপনি ব্যবসা করে কিন্তু লাভবান হতে পারবেন ইনশাআল্লাহ।
ভাই যদি সবগুলো বিক্রি করতে না পারে সেক্ষেত্রে এক্সচেঞ্জ করে কি নেওয়া সম্ভব?
হ্যাঁ, আপনি ধরেন যে কিছু মাল আপনার বিক্রি হচ্ছে না, আপনার এখানে চলছে না, আপনি আমাদের থেকে এক্সচেঞ্জ করে অন্য আরেকটা কিছু নিয়ে যাবেন, সেই ফ্যাসিলিটি ইনশাল্লাহ দিচ্ছি আমরা।
মানে ব্যবসা যারা
আপনি ব্যবসাটা আপনার রানিংয়ে থাকবে। এই একটা আছে, হ্যাঁ সরাসরি আসতে হবে, এসে দেখে শুনে নিতে পারবেন।
মানে কমে কিনতে হলে ইম্পোর্টারের কাছে আসতে হবে।
এইটা দেখেন ভাই, আপনার মাথা ঘুরে যাবে।
এই শাল দ্বিতীয়টা মনে হয় এই মুহূর্তে পাবেন না।
এই দেখেন, জি খুবই সুন্দর কালেকশন যে আছে ভাই।
ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। স্টার্টিং প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের আছে, আপনারা আসবেন, আসলে পরে ভ্যারাইটিস কালেকশন দেখতে পারবেন। এই একটা কালেকশন আছে, মনে হতে পারে ভাই সবই এক, কিন্তু প্রত্যেকটা ডিজাইন আলাদা।
আচ্ছা আচ্ছা,
আপনি একটু নিখুঁতভাবে খেয়াল করে দেখেন, প্রত্যেকটারই কিন্তু প্যাটার্ন চেঞ্জ আছে।
ডিজাইনটা ভিন্ন।
হ্যাঁ, আর কে K, N B N K, J K K, তিনটা ব্র্যান্ড পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এটা দেখেন ভাই কত সুন্দর,
এটা black and white silver combination দেখেন।
হ্যাঁ সিলভার কম্বিনেশন, আর স্টোন দেওয়া আছে, স্টোন দেওয়া আছে, নিতে পারেন। তারপরে রেড কালার, এটাও সুন্দর ভাই। এই দেখেন খুবই আকর্ষণীয় একটা প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা,
আর এটা দেখলে তো মাথা ঘুরে যাবে। এই দেখেন
মানে একদম ভারী কাজের মধ্যে ভিউয়ার্স।
ভারী কাজের ভেতরে হেভি শীতে যারা পড়তে যাচ্ছেন তাদের জন্য এই কালেকশন। এটা আমাদের হোলসেল নাম্বার, হোলসেলে নিলে এই নাম্বারে কন্ট্যাক্ট করেন, আর খুচরো নিলে এই চারটা নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের চৌষট্টি জেলায় ঘরে বসে নিতে পারবেন।